بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানীয় উপস্থিতি, আমাদের প্রিয় ছাত্র কোরআনে কারীমের তেলাওয়াত করেছেন 28তম পারার সূরা সফ থেকে। সূরা সফের 10, 11, 12, 13, 14, 15 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত বিশ্ববাসীদের সামনে একটা ডাক দিয়েছেন, একটা দায়িত্ব, একটা বড় কর্তব্যের ব্যাপারে তিনি বুঝিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, হে বিশ্বাসীগণ, আমি আল্লাহ কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দেব না? মানুষ ব্যবসায়ীতে খুব লালায়িত হয়, আগ্রহী থাকে। আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দেব না, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে পরিত্রাণ দেবে, দুনিয়ার বিভিন্ন রকমের শাস্তি, পেরেশানি, টেনশন থেকে এবং আখিরাতের অনন্তকালের জাহান্নাম থেকে পরিত্রাণ দেবে যে ব্যবসা, সেই ব্যবসার কথা বলছেন। সে ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তোমরা বিশ্বাস করো, ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের প্রতি, এবং তোমরা সংগ্রাম করো নিজেদের জীবন দিয়ে এবং অর্থ দিয়ে আল্লাহ তাআলার রাস্তায়। এটাই তোমাদের জন্য মহা সাফল্য, এটাই তোমাদের জন্য শ্রেয়, যদি তোমরা অনুধাবন করো, যদি তোমরা জানো। এর উপকার বলছেন আল্লাহ তাআলা, ইয়াগফির লাকুম যুনুবাকুম, ক্ষমা করে দেওয়া হবে তোমাদের সমস্ত পাপ রাশি সমূহ, গুনাহ সমূহ। জীবনে অনেক ভুল করেছো, অন্যায় করেছো, গুনাহ করেছো, আল্লাহ তাআলা বলছেন যে আমি সমস্ত গুনাহ মাফ করে দেব। আর কি করবো? ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং এমন জান্নাতের মধ্যে তোমাদেরকে প্রবেশ করিয়ে দেবো যার পাদদেশে, যার তলদেশ থেকে নহর সমূহ প্রবাহিত, আর যেখানে তোমাদের স্থায়ী বাসস্থান হিসেবে কোনো চিন্তা, কোনো পেরেশানি থাকবে না। আর তোমাদের একটা কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা, সেটা হলো এই যে তোমাদের জন্য আসন্ন বিজয়, সাফল্য, এবং আল্লাহ পাকের তরফ থেকে তোমাদের এই সাফল্যের সঙ্গে তোমাদের সফলতা আমি আল্লাহ তোমাদেরকে দান করব। ওয়া ফাতহুন কারীব, অতি সত্বর তোমাদের জন্য প্রকাশ্য বিজয় আসছে। তারপরে বলছেন আল্লাহ তাআলা যে হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর দ্বীনের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে একে অপরের সাহায্যকারী হবে। কে আছো আল্লাহর দ্বীনের ব্যাপারে সাহায্যকারী হবে? যেমন ভাবে ঈসা আলাইহিস সালাম মারিয়ামের পুত্র বনি ইসরাইলের কাছে গিয়ে ডাক দিয়েছিলেন, মান আনসারি ইলাল্লাহ, হে হাওয়ারি সম্প্রদায়, তোমরা কে আছো আমার দ্বীনের, আল্লাহর দ্বীনের সাহায্যকারী হবে, আল্লাহর দ্বীনের ব্যাপারে আমার সাহায্য করবে।
তা হাওয়ারি সম্প্রদায়রা বলেছিল, নাহনু আনসারুল্লাহ, যে আমরা আল্লাহর দ্বীনের ব্যাপারে সাহায্যকারী হব। আল্লাহ তাআলা বলছেন, এটা বলার পরে তাদের দুটো ভাগ হয়ে গেল। একদল তারা প্রকৃত মুমিন হলো, আল্লাহর দ্বীনের জন্য, সংগ্রামের জন্য, সমাজের উন্নতির জন্য এগিয়ে আসলো, আর একদল কুফরি করলো। আল্লাহ তাআলা বলছেন, আমি এই যারা সংগ্রাম করেছিল সঠিক রাস্তায় তাদেরকে সফলতা দান করেছি এবং বিজয় দান করেছি, এবং যারা কুফরি করেছিল তাদেরকে পরাস্ত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করার, জান মাল লাগিয়ে মেহনত করার আমাদের সবাইকে তৌফিক দান করুক। আজকের এই যে স্কুল, এটার মূল উদ্দেশ্য হলো ওটাই যে আমরা এরকম একটা সংগ্রাম করি যে আমরা পৃথিবী থেকে চলে যাব, কিন্তু আমাদের সামনে থেকে এরকম একটা প্রতিষ্ঠান কায়েম হোক যে সমাজের বড় একটা সম্প্রদায় তারা সঠিক আলো দিশা পাবে। আমি হঠাৎ করে বিনা প্রস্তুতিতে কোরআনে কারিমের যে তেলাওয়াত হয়েছিল তার সংক্ষিপ্ত তর্জমা করেছি। আজকের এই অনুষ্ঠান অনেকের কাছে খুব ছোট্ট মনে হতে পারে, কিন্তু আমার জন্য খুব আনন্দ লাগছে যে এমন একটা প্রয়াস এখানে হয়েছে, আর যেখানে আমরা উপস্থিত হয়েছি যে আমাদের বাচ্চাদেরকে ভালো মানের একটা স্কুলে পড়ানো, আমরা জায়গা পাই। আল্লাহ শুকর, আমাদের ভাই কামিরুদ্দিন মোল্লা মহাশয় তার উদ্যোগে, আমাদের মাস্টার সাহেবের প্রচেষ্টায়, উভয়ের সম্মিলিত প্রচেষ্টায়, সঙ্গে যদি আমি ছিলাম, তবে আমার কোনো ভূমিকা ছিল না। তো বিরাট বড় একটা খেদমতের জায়গায় আমরা পৌঁছাতে পেরেছি। আজকের আমাদের শিক্ষিকারা, আমাদের গুণীজনরা এখানে উপস্থিত হয়েছেন এবং গুটি কয়েক ছাত্র আমাদের সামনে এসেছে, ছাত্রছাত্রী। যদিও আমরা দেখছি যে ছাত্রছাত্রীর সংখ্যা খুবই নগণ্য, খুবই কম, আমার কিন্তু মোটেই কম মনে হচ্ছে না, এটা অনেক বেশি, অনেক বেশি। যে আজকে হঠাৎ তাড়াতাড়ি করে আমরা স্কুল চালু করলাম, এখনো সময় নেই, কোনো সেশনের সময় নেই। আমাদের দেশে ইংলিশ মিডিয়ামের যে সেশন সেটা যদিও এটা হলেও, কিন্তু আমাদের দেশের যে স্কুলের সেশন সেটা কিন্তু এখন সময়। তারপরেও যে এতগুলো বাচ্চা এসেছে, শিক্ষিকারা এসেছে, গার্জেনরা এসেছে, এটা খুবই আনন্দমুখর। আজকে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে যদি দেখি, আলামিন মিশন বিখ্যাত সবাই মুখে মুখে। কোন বাচ্চা যদি চান্স পায় তো তার গার্জেন নিজেকে গর্বিত মনে করে যে আমার বাচ্চা আলামিন মিশনে চান্স পেয়েছে, যে ইসলামী শিষ্টাচারিতার সঙ্গে সঙ্গে সে শিক্ষা অর্জন করবে। এই আলামিন মিশনের ইতিহাস হলো, এরা যখন প্রথম মিশন শুরু করেছিল, অনেক চেষ্টা চালানোর পরে মাত্র 6টা ছেলে নিয়ে শুরু করেছে।
আজকে তাদের কতগুলো ক্যাম্পাস, আর কিরকম পড়াশোনার মান, আর কিরকম তাদের ছেলেরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, প্রতিষ্ঠানের বড় বড় জায়গায় কাজ করছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে। আমাদের সামনে একটা গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে 6টা বাচ্চা নিয়ে শুরু করেছে। এটা বাস্তব। যদি পরিচালন কমিটি, উদ্যোক্তা এবং বিশেষ করে শিক্ষক শিক্ষিকারা আন্তরিকতার সঙ্গে মেহনত করে তো অনেক দূর পৌঁছে যাবে। আমাদের জনাব হাজী সাহেব মাতবই মসজিদ যখন শুরু হয়েছিল, মসজিদের উদ্বোধনীতে এসেছিলেন মুফতি আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ। উনি বলেছেন, হাজী সাহেব এত বড় মসজিদ করেছেন, তো মসজিদে একটু কোরআনের খিদমত করবেন। হাজী সাহেব ব্যবসায়ী মানুষ, উনি বলেছেন আচ্ছা আল্লাহ যদি তৌফিক দেয় হবে। মসজিদ চালু হলো, দীর্ঘদিন আমি মক্তব পড়াতাম। হঠাৎ হাজী সাহেব এসে বললো যে আমাকে মুফতি সাহেব বলেছেন যে কিছু কোরআনের খেদমত করবে, তো কি করা যায়? তাই বললাম কি করতে হবে বলুন? বলছি কিছু বাচ্চাকে হিফজ করতে শুরু করে দিলে ভালো হয়। তো আমরা একটা হাফেজ নিলাম এবং হিফজ পড়ানোর জন্য বাচ্চা সংগ্রহ করতে লাগলো। অনেক চেষ্টা করলাম, অনেক। আমাদের এখানে কোনো পরিবেশ নেই, কোনো বাচ্চা কেউ দেয় না। দুটো ছেলে নিয়ে আমরা হিফজ পড়ানো শুরু করেছিলাম 2012 শেষের দিকে। 13-তে এসে অল্প কিছুদিনের পরে আমাদের শিক্ষককে বললাম যে এটা কোনো চিন্তার বিষয় নয়, এই দুটো ছেলে নয় আমাদের কাছে, এটা অনেকগুলো, এই দুটোকে আমাদের তৈরি করতে হবে। আমাদের কোনো হ্যান্ডবিল থাকবে না, পোস্টার থাকবে না, মাইকিং থাকবে না, প্রচার থাকবে না, এই বাচ্চাগুলোই হবে আমাদের আদর্শ। তারপর অল্পতে শুরু করেছিলাম, অল্প দিন পরে 2 থেকে 10, 10 থেকে 30, 50, 60, এখন তো এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে গার্জেনরা আসছে যে 2000, 4000, 5000 টাকা করে দিচ্ছি, আমার ছেলেটাকে নিয়ে নেন, আমরা নিতে পারছি না। আমরা 60টার মতো ছেলে নিয়েছি, এর বাইরে আমরা ছেলে নিতে পারিনি। গার্জেনরা এখনো পর্যন্ত ফোন করছে, আসছে, খোঁচামুচি করছে যে আমার ছেলেটাকে নিয়ে নেন, কারণ তারা দেখেছে এখানে ছেলেরা যে তৈরি হচ্ছে, এদের যে আদর্শ, এদের যে আখলাক, এদের যে তেলাওয়াতের মান, ইন্টারন্যাশনাল জগতে বিশ্ব মানের যে তেলাওয়াত হয়, সেই তেলাওয়াতের মানসম্মত হিফজ আমাদের ছাত্ররা শতাধিকেরও বেশি বিভিন্ন জায়গায় খিদমত করছে। কেউ ফার্মাসিস্ট করছে, কেউ কলেজে গিয়ে গ্রাজুয়েশন করছে, কেউ বা দারুল দেওবন্দের শাহীর মতো জায়গায় মৌলানা করছে, কেউ বা মসজিদে ইমামতি করছে। আমাদের একজন ওস্তাদ, এটা খুবই গর্বের বিষয় যে আমাদেরই ছাত্র এখান থেকেই পড়াশোনা করেছে, কিন্তু আমাদের খুবই আকর্ষণীয় এবং গ্রহণীয় শিক্ষক হিসেবে খ্যাতি লাভ করেছে। এই ছোট্ট প্রতিষ্ঠানের অল্প মেহনতে আমরা যে সাফল্য লাভ করেছি, যা আমরা কোনোদিন ভাবতে পারিনি যে আমরা এই জায়গায় পৌঁছাতে পারবো। শুধু একটু একাগ্রতার সঙ্গে একনিষ্ঠভাবে ছাত্র তৈরি করার জন্য চেষ্টা করলে অল্প দিনে এই স্কুল কিছু নয়, ছোট হয়ে যাবে। যেটা এসেছে, যে কজন এসেছে, আমরা যদি তাদেরকে তৈরি করার চেষ্টা করি, এটাই বড় প্রচার, এটাই বড় খিদমত। আর এই প্রতিষ্ঠানের ছাত্র আসা, গার্জেন আসা এবং আল্লাহর দরবারে কবুল হওয়ার মাধ্যম যে আমরা কতটা আন্তরিকতার সঙ্গে আল্লাহর জন্য খিদমত করলাম। এখান থেকে ছাত্ররা কি দিল, শিক্ষকরা কি পেল, কর্তৃপক্ষরা কি করলো, এটা মূল বিষয় নয়। যে এটা সমাজের একটা বিরাট বড় খিদমত। পয়সা তো আমাদের প্রয়োজনের তাগিদে সবাই দরকার লাগে, অর্জন করতে হয়, খরচ করতে হয়, এটা মূল বিষয় রাখলে হবে না। যে সমাজের একটা বিরাট বড় খিদমত, খিদমতে খালকের জন্য আমরা এগিয়ে আসবো। এই জন্য আজকের যারা গুণীজনরা উপস্থিত হয়েছেন এবং গার্জেনরা, শিক্ষিকারা, ছাত্রছাত্রীরা, সবাইকে আমি অনুরোধ করবো যে এই প্রতিষ্ঠানকে আমরা আন্তরিকতার সঙ্গে সবাই সর্বাত্মক সহযোগিতা এবং সাথ দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর উপরে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Jazakallah khair. We have just listened very important speech by Maulana Abdul Hannan Mir Saheb. Success depends on 99% hard work and 1% inspiration. So there is no exchange, no alternative of hard work. And if we work hard, we must complete our goal.